এই উম্মত টেকনেকি দিয়া জান্নাতে যাবে পায়নেকি দিয়া একটে নেকি দিয়া জান্নাতে যাবে এই উম্মত অন্য উম্মতের কথা জানি না এই উম্মত লাখ নেকি দিয়া জান্নাতে যাবে নবীর একটা আদর্শের কারণে জান্নাতে যাবে সিরাত মানি আদর্শ আর এটা আমরা কদমে কদমে মোহতাজ কারণ এই ছোট জীবনটা যদি গরহন যুগতা পর্যন্ত পৌঁছাইতে হয় আল্লাহর কাছে চাই নারী হই চাই যুবক কই চাই গরিদ্য হই চাই মানুষই হই না কেন যেখানে রে কই না কেন যেই ভাষারি হই না কেন যেই বর্ণেরই হই না কেন যেই পেশারি হই না কেন যেই সোসাইটিরই হই না কেন এই জীবনটাকে যদি গরহন যুগতা পর্যন্ত পৌঁছাইতে পায় কার কাছে তুমি আলাদের কাছে না মালিকের কাছে যিনি এক ফোটা পানির থেকে অস্তিত্ব দিচ্ছেন যার কাছে আবার আমাদেরকে ফিরা যেতে হবে পালাউনের কোনো সুযোগ নাই এই জন্যই কোরআন আমাদেরকে বোঝায় আইনাল মাফা আল্লাহ বলতেছে কোথায় ভাববে তুমি বলো কোথায় ভাববে কবির কথাই সত্য যদিও নাকি পালাও তুমি আকাশে লাগিয়ে সিঁড়ি সিঁড়ি লাগাও যদি আকাশে চড়া যাও তা আল্লাহ বলে তোমার বাবার কোনো সুযোগ নাই কেননা ইল্লা বি সুলতান ওইখানেও আমার রাজত্ব এইখানেও আমার রাজত্ব

কিন্তু আল্লাহর একটা পাওয়ার আছে যেটাকে রুহ বলে আল্লাহ সবচেয়ে শক্তিশালী পাওয়ার যেটা ওইটা আমাদের ভিতরে আমরা ঢুকায় রাখছি যেটাকে আমরা রুহ বলি কোরআনের ভাষায় রু বলে বাংলা ভাষায় আত্মা বলে যেটাকে আমরা আত্মা বলি ওটা আল্লাহর হুকুম ছাড়া কিছু না আল্লাহ বলে ওটা মনে করি না আমি তোমার ভিতরে আসি কেন ওটা আমারই জিনিস রব্বি আমাকে পৃথক করলে আর তুমি থাকবে না তখন তোমার চক্ষু থাকবে আইল্লা তান্দ তোমার চক্ষু থাকবে দেখবে না হুমুল্লা তাসমা কান থাকবে শুনবে না নিসাবল্লা তান্ত্রিক জবান থাকবে কিন্তু বাবা জিব্বা থাকবে কিন্তু বলবে না আকুল্লাহ তোমার ইয়েস তোমার মগজ থাকবে ভালো মন্দ বুঝবে না কালবেলা তাকে ফাঁকা দিন থাকবে কিন্তু চিন্তা করার ক্ষমতা তোমার থাকবে না ইয়াতলা তাপ হাত থাকবে ধরবে না রিজেলা তানসি পাও থাকবে চলবে না তুমি হবে লাশ লাশ পর্যন্ত যদি গ্রহণযোগ্যতা পৌঁছাইতে হয় ওইখান থেকে বাহির হয়ে গেছি ভালো তো বাসি কিন্তু শুধু ভালোবাসলে চলবে না আবু তালেবের চেয়ে বড় ভালোবাসা আপনার আমার ছিল না ছিল না মতো ভালোবাসা আপনার আর আমার নাই আছে নাকি হ্যাঁ আবু তালেবের মতো ভালোবাসা ছিল চলে আমি শর্ট করি আবু তালেবকে নিজের হাতে আল্লাহ রসুল কবরে রাখছেন যখন রাখতে ছিলেন তখন চিৎকার দিতে ছিলেন আমি মাতা রাখতালি সাবি চাচা কোন রাস্তা রাখলেন না আমার জন্য বলছিলাম কলেমা মা পড়েন পড়লেন না বলছিলাম ঠোঁটটা হেলান হেলাইলেন না বলছিলাম চুপ থাকেন তাও থাকলেন না সর্বশেষ একটা চিৎকার দিলেন আলা মিল্লাকে আব্দুল মুতালি আব্দুল মুতালিবের ধর্মের উপরে চলে যেতেছি এই কথা বলে দুনিয়া থেকে বিদায় নিলেন চুপও যদি থাকতেন তো আমার জন্য কোনো সুযোগ হইতো চাচা ও চাচা আমার জন্য কোনো রাস্তা রাখলেন ভালোবাসা কাজে দিলেন এই জন্য চলেন জীবনটাকে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হইলে কদমে কদমে মুহাম্মদ রাসূলুল্লাহ আদরশ হলেন যেটাকে আরবি ভাষায় سیرত বলে যেটাকে কেরিয়ার বলে আল্লাহ রাসূলের কেরিয়ার লাগবে আল্লাহ রাসূলের আদর্শ লাগবে আল্লাহ রাসূলের সিরত লাগবে আল্লাহ রাসূলের চরিত্র লাগবে এই জন্যই আল্লাহ কোরআনে বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহু উসওয়াতুন হাসানাহ তোমরা যদি আমাকে পাইতে চাও। তাহলে আমার আদর্শ সহজ করছেন কঠিন করেন নাই আল্লাহ কঠিন করতে পারতেন আল্লাহ সহজ করছেন কেননা আসলে উদ্দেশ্য ছিল আল্লাহকেই মানা আল্লাহকে মানা উদ্দেশ্য ছিল কিন্তু আল্লাহকে চোখে দেখা যায় না মানবে তো মানবে কি করে আল্লাহর কথা শোনা যায় না আল্লাহকে আল্লাহকে মানবে মানবে কি তো দেখা যায় না আল্লাহকে তো শোনা আল্লাহর কথা শোনা যায় না ধ্যান ধারণায় আনা যায় না ধ্যান ধ্যান ধারণার ভিতরে আনা আনা যায় যায় না যে আল্লাহকে বর্ণনা দিয়া শেষ করা যায় না আল্লাহর বর্ণনা দিয়ে কেউ শেষ করতে পারবে না কোরআন বড় কিছু আমাদেরকে বুঝাইছেন অনেক বুঝাইছেন যে আল্লাহর বর্ণনা দিয়ে শেষ করা যাবে না আল্লাহ শুধু আল্লাহ না নিরানব্বই নাম দেখলেই বোঝা যায় যে আল্লাহকে আল্লাহ শুধু আল্লাহ না আল্লাহ নিরানব্বইটা পদের অধিকারী বিদায় আল্লাহ ধরা চোয়ার বাহিরে আল্লাহ মানুষ পোস্ত করতে পারে আপনাকে কি করা তো পাবো কি করা তা আল্লাহ আসান করছেন যে আমার নবীর আদর্শের ভিতরে আমি লুকাইত আসি ফুলের ভিতরে আদর্শের ভিতরে আমি লুকাইত নবীর আদর্শ মানতে থাকবে আমাকে পাইতে থাকবো এই জন্যই রসুল্লাহর আদর্শ দরকার সিরাদ দরকার ক্যারিয়ার দরকার আর কেন আপনি আদর্শ মানবেন না জীবনটাই তো আপনার জন্য আমার জন্য ছিল ঠিক না চোখের পানি ছিল তো আপনার জন্য চিৎকার ছিল তো আপনার জন্য রাত ছিল আমার জন্য নাই যেখানে আমাকে গেছেন এমন কোনো মুহূর্ত নাই আরসে যাইও আপনাকে আমাকে বলেন নাই যখন আরোসে গেছে আমার বিবেক বলে ওইখানে হারায় যাওয়া দরকার ছিল মুসাল ইসলাম কাল্লা নিজেকে দেখানোর জন্য তাজাল্লি দিস শুধু তাজাল্লি আকৃতি না তাজাল্লি দিস চল্লিশ দিন বে ছিলেন চল্লিশ দিন চল্লিশ দিন অথচ বন্ধু দুজনে পাশাপাশি বসা কবা কেউ সাইনে আওহা না ফাতানা ফাতাদাল্লা ফা আওহা ইলা আবদিহি মা আওহা পাশাপাশি বসা আছেন তীর তীর দনুক থাকলে আপনাদের আমি দেখাইতে পারতাম কতটুকু কাছে হইছে এরকম কাছে হারায় যাওয়া দরকার ছিল আল্লাহ যখন জিজ্ঞাসা করেন কি চাইতে আসেন কা আসআলুকা উম্মতি এইখানে উম্মত চাবনা কর চাবো আল্লাহ এই সুযোগ পাবো আর পাবো কখন এই টেবিলে উম্মত না উঠলে উঠবে কি তাই এরকম কাছে হবে তো হবে কখন এত কাছে পাবো তো পাবো কখন এত কাছে হবে তো হবে কখন এরকম পরিবেশ হবে তো হবে কখন আপনি এরকম খুশি আবার আপনি আমাকে নিয়ে শুরুতে আপনি শেষে আমি শুরুতে আপনি রব্বের কারিম শেষে আমি দুই এর মাঝে উন্মোদ নামে চলে যাবে আমি আমার মনকে বুঝাইতে পারবো না আমি